আমার মেয়ে আজকে আমাকে রেখে তার নানির বাড়ি যাবে, তো আমার মেয়েকে রেডি করে দিতেছি। তো মেয়ে দেখে অনেক খুশি, নানির বাড়ি যাবে দেখে। তুমি না গেলা? হ্যাঁ, তুমি থাকো, থাকবা না? এটা কি ওড়না না? হ্যাঁ, ওড়না কিভাবে নেয়? তো এখন তোমার কেমন লাগতেছে একটু বলো। অনেক ভালো লাগতেছে। তুমি কোথায় যাইবা?
নানির বাড়ি।
নানির বাড়ি যাইবা? আমার নিবা না? হ্যাঁ, আমার নিবা। তুমি থাকো না গেলা? হ্যাঁ, থাকো তুমি না গেলা? যাইবা যাইবা। আচ্ছা আচ্ছা, তাহলে যাইবা কে? নানির বাড়ি যাইবাই? হ্যাঁ, তাহলে সবাই কিছু বলে দাও।
হাই,
বলো আমি এখন আমার নানা বাড়ি যাচ্ছি, বলো।
আমরা নানির বাড়ি যাচ্ছি।
আর কিছু বলো যে নানির বাড়ি যাব। নানির বাড়ি যাইতেছো কেন এটা বলো,
নানির বাড়ি যেতেছি।
কিসের জন্য যাইতেছো বলো নানির বাড়ি?
নানির বাড়ি দাওয়াত হয়েছে তার জন্য।
হ্যাঁ, তোমার নানির বাড়ি দাওয়াত দিছে না? তোমার ইয়ে, তোমার নানি না অসুস্থ, তোমরা দেখার জন্য যাইতেছো। হুম, অসুস্থ না? হুম, অসুস্থ না? তাহলে চলো এখন আমরা যাই। তো এখন ওদের আমি নিয়ে দিয়ে আসবো, দিয়ে চলে আসবো। ওরা থাকবে কিছুদিন নানা বাড়িতে। তো চলো আমরা চলে যাই না? বাবা চলে যাবো। ওই দেখো কি করছে নাজিফা, দেখো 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 হাসি কি করছে, দেখো দেখো দেখো। আমার আম্মু এখন চলে যাবে তার নানার বাড়ি। এই যে এটাই না, এই যে নৌকাটা আসতেছে নাজিফা, খেওয়া ঘাটে আসছি। এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও। খেয়া ঘাটে আসছি আম্মুকে দিয়ে যাওয়ার জন্যে। আমরা করলে তোমাকে সুন্দর লাগে না? আচ্ছা সবাই কয়ে দাও লাইক কমেন্ট
লাইক কমেন্ট
শেয়ার করে দেওয়ার জন্যে। হ্যাঁ বলে দাও।
শেয়ার করে দে।
তুমি দুষ্টামি করো কেন এমনি? দেখি আজ সরাও, দুষ্টামি করা যাবো না তো। এটা পাপ্পা দাও, পাপ্পা দাও। হয়েছে, আমি একটা দিয়ে দিই। ঠিক আছে, তাহলে তুমি তাহলে কি করো শোনো, তাকাও এদিকে তাকাও, যে বলো ওইখানে যেগুলো তোমার নানা বাড়িতে দুষ্টামি করো না, ভালো মতো থাইকো। ঠিক আছে। ওই যে তোমাদের ইয়ার নৌকা চলে আসছে খেয়া পারাপারের। ওই যে আমার কলেজার টুকরা চলে যাচ্ছে, খেয়া পার হবে এটা। ওই যাচ্ছে।
ওই পাশে চলে যাবে, ওই পাশে হলো গোস্তা বাজার। আর ওর নানা আসছে নেওয়ার জন্যে, নানার সাথে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।